দর্শক, স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি হচ্ছে একটা বশীকরণ নকশা। এটা আমার বহুবার পরীক্ষিত একটা বশীকরণ নকশা। আজকে আমি আপনাদেরকে সরাসরি আমার বই থেকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব যে আমি আসলে যে ভিডিওগুলো তৈরি করি এগুলো সত্য নাকি মিথ্যা নাকি আমি বানিয়ে বলি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমার বই থেকে সরাসরি দেখিয়ে দেব যে আমি এগুলো সত্য বলি কি না মিথ্যা বলি। এজন্য অবশ্যই আপনাকে ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিকে মাত্র 1 ঘন্টার মধ্যেই বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা। দর্শক, এই নকশাটি প্রয়োগ করার সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যেতে পারেন, সর্বোচ্চ 1 ঘন্টা লাগতে পারে। কারণ এই যে নকশাটা আছে, এই নকশাটা আমার বহু পুরাতন একটা কেতাব থেকে দেওয়া। আর আপনারা যারা এই ধরনের কেতাব পড়েন বা জানেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে পুরাতন কিতাবের যে তাবিজগুলো আছে, নকশাগুলো আছে, এগুলো কতটা পাওয়ারফুল। তো আপনি যদি এই কাজটা করতে চান, আপনার ভালোবাসার ব্যক্তিকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তাহলে প্রথমেই যে কোনোভাবে হোক না কেন আপনি তার একটা ব্যবহারকৃত কাপড়ের টুকরা সংগ্রহ করবেন এবং ওই কাপড়ের টুকরাটায় আপনি শনিবার দিন আসর নামাজের পরে যে সময়টা থাকে ওই সময়ে এই স্ক্রিনে দেওয়া নকশাটি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ব্যবহারকৃত একটা কাপড়ের টুকরোর উপরে লিখবেন, হুবহুব আমি যেভাবে লিখেছি এইভাবে। এবং আমার বই থেকে আমি একটা ছবি তুলে সেটার একটা প্রমাণ আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওটার সাথে মিলিয়ে নিতে পারেন। ওইখানেও সম্পূর্ণ নিয়মটা দেয়া আছে। তো ওইখানে আসর নামাজের কথা বলা হয় নাই, কিন্তু এটা আমি জানি, কারণ আমি এগুলো প্রয়োগ করছি, তো এজন্য এ সম্বন্ধে আমার ধারণা আছে, জ্ঞান আছে। তো আপনার আসর নামাজের পরে এই নকশাটি ওই কাপড়ের টুকরার উপরে লিখবেন এবং নকশার নিচে আপনার নামটা লিখবেন, শুধু আপনার নাম, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা লেখার প্রয়োজন নেই, শুধু আপনার নামটা লিখবেন। আর এইটা লিখবেন অবশ্যই আপনারা মেশকো জাফরান কালি দিয়ে। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা একটা লাল কালির বল পেন দিয়ে লিখবেন।
তো নকশাটা যখন লেখা হয়ে যাবে দর্শক, তখন আপনি কি করবেন, আপনি ওই সময় এটা রেখে দিবেন না, অন্যদিন করার জন্য রেখে দিলে কিন্তু কাজটা হবে না। লেখা হয়ে গেলে আপনি ওই আসরের নামাজের পরে মাগরিবের আগে যে সময়টা থাকে এই সময়ের মধ্যেই নকশাটা লেখার কাজও শেষ করতে হবে এবং এই নকশাটা লেখা হয়ে গেলে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। দেখবেন মাত্র ১ ঘন্টার মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। সে যেখানেই থাকুক না কেন আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে ছুটে চলে আসবে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন